বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যার স্থায়ী এবং ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি। আপনারা ইতিমধ্যে এই ভিডিও সিরিজে দুটি ভিডিও দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই তৃতীয় পর্ব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করব 7টি ভেষজ প্রতিকারের বিষয়, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যাকে আপনি খুব সহজেই দূর করতে পারবেন এবং এই ভেষজ উপাদানগুলোর ব্যবহারে আপনার মাথার চুলের স্বাস্থ্য হয়ে উঠবে অনেক বেশি সুন্দর। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে ভেষজ প্রতিকারগুলোর বিষয়ে জেনে নেওয়া যাক। ১ নম্বর, ভৃঙ্গরাজ পাতা ও তিল তেলের মিশ্রণ। ২ চামচ ভৃঙ্গরাজ পাতার রস ও ২ চামচ তিল তেলের মিশ্রণ টানা ২ সপ্তাহ স্নানের ঠিক ৪৫ মিনিট আগে নিজের মাথার চুলে প্রয়োগ করলে অসময়ে মাথার চুল পড়ে যাওয়া বা উঠে যাওয়ার মতো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। ২ নম্বর, চিরতার জল। ২ থেকে ৩ গ্রাম চিরতা ১ কাপ উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই জল ছেঁকে সেই জল দিয়ে মাথা ধুয়ে ফেললে চুল পড়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই মিলবে। এই প্রতিকারটি আপনাকে একটানা ১০ দিন পর্যন্ত নিজের মাথার চুলে প্রয়োগ করতে হবে। ৩ নম্বর, কাকরোল। ১০ গ্রাম কাকরোলের মূল বেটে আধ কাপ জলে মিশিয়ে তাকে ছেঁকে নিয়ে ওই জল চুলের গোড়ায় লাগিয়ে আধ ঘন্টা বাদে মাথা ধুয়ে ফেলতে হবে। প্রতি সপ্তাহে দুদিন অন্তর অন্তর এই ভেষজ প্রতিকারটি টানা ১ মাস পর্যন্ত নিজের মাথার চুলে প্রয়োগ করলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে। ৪ নম্বর, ভৃঙ্গরাজ পাতা, কেশুত পাতার রস ও ঘৃতকুমারীর শ্বাস। ভৃঙ্গরাজ পাতা, কেশুত পাতার রস ও ঘৃতকুমারীর শ্বাস ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়মিত চুলের গোড়ায় লাগালে আপনার চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে। ৫ নম্বর, ত্রিফলা। আমলকি, হরিতকি ও বহেরা গরম জলে ভিজিয়ে রেখে জল ঠান্ডা হয়ে এলে সেই জল দিয়ে নিজের চুল নিয়মিত ধুলে আপনার চুলের সমস্ত রোগ দূর হবে এবং আপনার মাথার চুল হয়ে উঠবে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল। ৬ নম্বর, চায়ের লিকার। নিয়মিত চায়ের লিকার দিয়ে চুল ধুলে আপনার চুলের গোড়া শক্ত এবং মজবুত হবে, মাথার চুল হয়ে উঠবে অনেক বেশি সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল। ৭ নম্বর, দই, ডিম, তিল তেল, অশ্বগন্ধার মূল, মেহেদি পাতা, ভৃঙ্গরাজ পাতা, কেশুত পাতা, জবা ফুল এবং অপরাজিত ফুলের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে মাথায় আধ ঘন্টা লাগিয়ে শ্যাম্পু করলে আপনার মাথার চুলের স্বাস্থ্য ভালো হবে এবং আপনার মাথার চুল সব ধরনের রোগ জীবাণু মুক্ত হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।